আমাদের সমাজে এমন হাজার মানুষ আছে যারা জেনে শুনে অপরাধের পর অপরাধ করে যাচ্ছে। তারা কখনো এটা বুঝতেই পারে না যে সময় কিন্তু কারোর একার না, সেটা কিন্তু ঘুরে ফিরে সবার কাছে যায়। ইচ্ছাকৃতভাবে জেনে শুনে মানুষের ক্ষতি করার মতন ভয়ঙ্কর কোনো জিনিস মনে হয় আর নাই। এই যে আমরা ছোটোখাটো একটা ভুল করার আগেও কিন্তু 10 বার ভেবে দেখি যে এই জিনিসটা করা ঠিক হলো কিনা। কিন্তু আমার চোখে দেখা এমন অনেক মানুষ আছে যারা কিনা জেনে শুনে মানুষের ক্ষতি করে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। আমাদের সমাজে এমন হাজার মানুষ আছে যারা কিনা নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা ছাড়াই মানুষের ক্ষতি করে যাচ্ছে। তারা কিন্তু জানে যে এটা মানুষের ক্ষতির কারণ হবে, তারপরেও কিন্তু তারা সেই কাজগুলো করে আর তারা মনে করে এই জিনিসটা তাদের কাছে কোনো বিষয়ই না। কিন্তু একটা কথা কি জানেন, মানুষ ছাড় দিলেও আল্লাহ কিন্তু কখনো ছাড় দেয় না, প্রকৃতি কিন্তু কখনো ছাড় দেয় না। আজকে সময়টা হয়তো আপনার, কিন্তু কালকে সময়টা যে তার আসবে না সেটা কিন্তু কেউই বলতে পারবে না। আজকে আপনি যাকে কষ্ট দিলেন, যার সাথে খারাপ ব্যবহার করলেন, সে হয়তো মুখের উপর আপনাকে বদদোয়া দিল না বা অভিশাপ দিল না, কিন্তু তার ভিতরে যে রুহুটা আছে না, সেটা কিন্তু আপনাকে বদদোয়া দিবে। আল্লাহ না করুক, আপনি যে খারাপ কাজটা সেই মানুষটার সাথে করলেন না, সেই খারাপ কাজটা কিন্তু আপনার সাথেও অন্য একজন করতে পারে। তাই মানুষের সাথে খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করার আগে অবশ্যই নিজের কথাটা চিন্তা করবেন। আজকে আপনি যে ব্যবহারটা করবেন সেই ব্যবহারটা কালকে আপনি যদি ফেরত পান তাহলে আপনার কেমন লাগবে। আর এই কথাগুলো তাদেরকেই বললাম যারা কিনা আমাদের সমাজেই বাস করে, এমনকি তাদের মন মাইন্ড খুবই নিম্নমানের। তারা সবসময় চিন্তা করে যে অন্যকে ছোট করবে কি করে, তাদের সংসারে অশান্তি ধরাবে কি করে, তাদেরকে ক্ষতি করবে কি করে। মাঝে মাঝে মনে হয় এই ধরনের মানুষগুলো না ফ্যামিলি থেকে ডিগ্রি নিয়ে এসেছে যে মানুষের কিভাবে ক্ষতি করা যায়। আর আপনার ঘরেও নিশ্চয়ই সন্তান আছে, আপনার ব্যবহার দেখে কিন্তু তারাও এটাই শিখবে। তারাও কিন্তু মানুষের সাথে এই ধরনের খারাপ কাজগুলো, খারাপ ব্যবহারগুলো করতে থাকবে। এমনকি পরবর্তীতে তারাও কিন্তু এই খারাপ ব্যবহার বা খারাপ আচরণগুলো কিন্তু মানুষের কাছ থেকে পাবে। তাই সন্তানের কথা চিন্তা করে হলেও মানুষের সাথে ভালো ব্যবহার করা শিখুন, মানুষকে সম্মান করতে শিখুন। কাউকে ছোট করে কথা বলা ঠিক না, কাউকে কষ্ট দেওয়া ঠিক না, এগুলো বাদ দিন, দেখবেন নিজেই ভালো থাকবেন। তো আমার এই কথাগুলো শুধুমাত্র তাদের জন্য যারা নিজেদের যে কি মনে করে সেটা জানি না, কিন্তু কোনো অপরাধ করতে তারা ভয় পায় না। তাদের কাছে সব অপরাধই মনে হয় যেন ক্ষমার যোগ্য। তবে কেউ না দেখলেও একজন কিন্তু দেখছে, সে হচ্ছে আল্লাহ। আর আল্লাহ কিন্তু কখনো ছাড় দেয় না, আর কখনো কারোর অভিশাপের কারণ হবেন না। মুখ দিয়ে মানুষ যে অভিশাপ দিবে সেটাই যে কাজে লাগবে সেটা কিন্তু নয়। চোখের দুফোঁটা পানিই যথেষ্ট আপনার জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। মাঝে মাঝে মনে হয় যে অনেক কথাই বলি, তো এগুলো কিন্তু চরম বাস্তব কথা, আর এগুলো কিন্তু আমাদের সমাজে হয়েই থাকে। একজনের ক্ষতি করলে কিন্তু সেই মানুষটা পার পেয়ে যায় না, সেই মানুষটারও কিন্তু ক্ষতি হয়। তো এই কথাগুলো চিন্তা করে হলেও কিন্তু নিজেকে সবসময় সংযত রাখা দরকার। আর আমার কথাগুলোর মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।